আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, নতুন করে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে পঞ্চায়েত বিডি ফেস ওয়াশ। এই পঞ্চায়েত বিডি ফেস ওয়াশ কিন্তু সবারই সুপরিচিত, এটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই পঞ্চায়েত বিডি ফেস ওয়াশের কালার চেঞ্জ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে হাতে একটা ফেস ওয়াশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন গেটআপের পঞ্চায়েত বিডি ফেস ওয়াশ, এটা হচ্ছে পুরাতন গেটআপের পঞ্চায়েত বিডি ফেস ওয়াশ। অনেকেই মনে করছেন যে বাজারে যে নতুন গেটআপের পঞ্চায়েত বিডি ফেস ওয়াশটা আসছে এটা মনে হয় দুই নাম্বার, এটা ভালো হবে না। আপনার ধারণাটা সম্পূর্ণই ভুল, কারণ এটার ভিতরে যে কেমিক্যালটা আছে এই দুটো ফেস ওয়াশের কেমিক্যাল একই জিনিস, শুধু উপরের প্যাকেটটা চেঞ্জ করেছে। তাই যারা আপনারা এটা না পাইলে এটা ব্যবহার করবেন না, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা এটা না পাইলে আপনারা এটা ব্যবহার করেন, এটা এটার চেয়ে কোনো অংশে খারাপ না। অনেকেই মনে করছে এটা না পাইলে ব্যবহার করবেই না। দেখেন এটা বাজারে যে পরিমাণ আছে এটার স্টক আউট হয়ে গেলে এরপরের থেকে কিন্তু আপনাকে এটাই কিনতে হবে, এটাই আপনাকে ব্যবহার করতে হবে, এটা কিন্তু খারাপ না। একই ফেস ওয়াশ, শুধু প্যাকেটটা চেঞ্জ করেছে। পর্যায়ক্রমে এটার কালার কিন্তু ক্রিমগুলাও চলে আসবে। তাই আমি সবার উদ্দেশ্যে বলছি যে এটা না পাইলে আপনারা এটা ব্যবহার করেন, ইনশাল্লাহ কোনো অংশে কোনো দিক দিয়ে এই ফেস ওয়াশগুলো খারাপ হবে না। তো বন্ধুরা, আর কথা বাড়াইতে চাচ্ছি না, ইনশাল্লাহ দেখা হবে সামনের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।